কোন কোন পশুগুলো আপনার কোরবানির জন্য উপযোগী হবে সংক্ষেপে বলে শেষ করি। এক কথায় হৃষ্টপুষ্ট এবং খুঁতবিহীন যে পশুটা আছে সেইটাই আপনার কোরবানির জন্য উপযোগী। এখন যদি বলি যে কোন গরুগুলো দেওয়া যাবে না, যে গরুগুলোর অর্ধেক কান নেই, যে গরুগুলোর অর্ধেক লেজ নেই, যে গরুগুলো চোখে দেখে না, বা কোনো একটা গরুর একটা চোখ অন্ধ, বা কোনো একটা গরুর কোনো লেজ নেই, বা কোনো একটা গরুর কোনো একটা কান নেই, বা কোনো একটা গরুর মুখের মধ্যে কোনো দাঁত নেই, বা কোনো একটা গরু এমন আছে যে ঘাস চিবিয়ে খাইতে পারে না, এমন গরু আছে যে এই স্থান থেকে আপনি যদি যে স্থানে বসে তাকে কুটা খাওয়াবেন সেখানে 10 জনের ধাক্কায় নেওয়া লাগে, এমন গরুকে কুরবানি হবে না। এখন মোট কথা হচ্ছে নিখুঁত যে গরুটা হৃষ্টপুষ্ট এবং সুন্দরভাবে চলতে পারে, ফিরতে পারে, খাইতে পারে, উঠতে পারে, বসতে পারে, এমন গরুই আপনার জন্য দেওয়া উত্তম। এই জন্য সাবধানে গরু কিনবেন, সাবধানে গরু কিনবেন। আর গরু কেনার সময় বয়সটা অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন। এই জন্য এক কথায় আপনি গরুটা কিনবেন যেন নিখুঁত হয়, যদিও আপনার 2 টাকা বেশি লাগে, আপনি নিখুঁত গরু ক্রয় করবেন। আল্লাহ তাআলা সকলকে নিখুঁত গরু কোরবানি দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।